নমস্কার। আজকের গল্প সুকুমার রায়ের লেখা উকিলের বুদ্ধি। এক গরিব চাষি, তার নামে মহাজন নালিশ করেছে। বেচারা কবে তার কাছ থেকে 25 টাকা নিয়েছিল, সুদে আসলে তাই এখন 500 টাকায় দাঁড়িয়েছে। চাষা অনেক কষ্টে 100 টাকা জোগাড় করেছে, কিন্তু মহাজন বলছে 500 টাকার এক টাকাও কম নয়, দিতে না পারো তো জেলে যাও। সুতরাং চাষার আর রক্ষে নেই। এমন সময় শ্যামলা মাথায় চশমা চোখে তুখোড় বুদ্ধিওয়ালা উকিল এসে বলল, ওই 100 টাকাটা যদি আমায় দিতে তাহলে আমি তোমার বাঁচবার উপায় করে দিতে পারি। চাষা তার হাত ধরলো, পা ধরলো, বললো আমায় বাঁচিয়ে দিন। উকিল বলল, তবে শোনো আমার ফন্দি বলি, যখন আদালতের কাঠগোড়ায় গিয়ে দাঁড়াবে তখন বাপু কথা টথা কইও না, যে যা খুশি বলুক, গাল দিক আর প্রশ্ন করুক, তুমি জবাব দেবে না, খালি পাঠার মতো ব্যা করবে। তা যদি করতে পারো তাহলে আমি তোমায় বাঁচিয়ে দেব। চাষা বলল, আপনি কর্তা যা বলেন আমি তাতেই রাজি। আদালতে মহাজনের মস্ত উকিল চাষাকে এক ধমক দিয়ে জিজ্ঞাসা করলো, তুমি 7 বছর আগে 25 টাকা কর্জ নিয়েছিলে? চাষা তার মুখের ওপর চেয়ে বলল, ব্যা। উকিল বলল, খবরদার, বলো নিয়েছিলে কি না? চাষা বলল, ব্যা। উকিল বলল, হুজুর আসামির বেয়াদপি দেখুন। হাকিম রেগে গিয়ে বলল, ফের যদি অমনি করিস আমি ফাটকে দেব। চাষা অত্যন্ত ভয় পেয়ে কাঁদো কাঁদো হয়ে বলল, ব্যা ব্যা। হাকিম বললেন, লোকটা পাগল নাকি? তখন চাষার উকিল উঠে বলল, হুজুর ও কি আর আজকের পাগল, ও বহুকালের পাগল, জন্মে অবধি পাগল। ওর কি কোনো বুদ্ধি আছে না কাণ্ডজ্ঞান আছে? ওর আবার কর্জ নেবে কি? ও কি কখনো খত লিখতে পারে নাকি? আর পাগলের খত লিখলেই বা কি? দেখুন এই হতভাগা মহাজনটার কাণ্ড দেখুন, ওর কি আর মাথায় ঠিক আছে? ওরা বলেছে এখানে আঙুলের টিপ দে, পাগল কি জানে যে অমনি টিপসই দিয়েছে? এই তো ব্যাপার। দুই উকিলের মধ্যে ঝগড়া বেঁধে গেল। হাকিম খানিক শুনে বললেন, মকদ্দমা ডিসমিস। মহাজনের তো চক্ষু স্থির। সে আদালতের বাইরে এসে চাষাকে বলল, আচ্ছা না হয় তোর 400 টাকা ছেড়েই দিলাম, ওই 100 টাকাই দে। চাষা বলল, ব্যা। মহাজন যতই বলে যতই বোঝায় চাষা তার পাঠার বুলি কিছুতেই ছাড়ে না। মহাজন রেগে গিয়ে বলে, দেখ দেখে নেব তোকে, আমার টাকা তুই কেমন করে হজম করিস। চাষা তার পোটলা নিয়ে গ্রামে ফিরেছে। এমন সময় উকিল তাকে এসে ধরল, যাচ্ছ কোথায় বাপু? আমার পাওনাটা চুকিয়ে দিয়ে যাও, 100 টাকার যে রফা হয়েছিল, এখন মকদ্দমা তো জিতিয়ে দিলাম। চাষা অবাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে বলল, ব্যা। উকিল বলল, বাপু হে, ওসব চালাকি চলবে না, টাকাটা এক্ষুনি বের করো। চাষা বোকার মতো মুখ করে আবার বলল, ব্যা। উকিল তার নরম গরম করে অনেকগুলো কথা শোনালো, কিন্তু চাষার মুখ থেকে ওই একই জবাব। তখন উকিল বলল, হতভাগা গোমুখু, পাড়া গেয়েও ভূত, তোর পেটে পেটে এত শয়তানি! আগে যদি জানতুম পোটলা শুদ্ধ টাকার থলেটা আটকে রাখতাম। দুঃখের বিষয়, বুদ্ধিমান উকিলের আর দক্ষিণা পাওয়া হলো না।